হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ যে বিষয় ভিডিওটা করলাম সেটি হলো জ্যাকেটের চেইন অনেক সময় বাদ হয়ে যায়। তো আমার কাছে অনেকে নিয়ে আসছে চেইন পাল্টানোর জন্য, তো তারই একটা সমাধান নিয়ে আসলাম। তো অনেক সময় চেনের মাথা ভেঙে যায়, ফেটে যায়। যদি রান্না পালা থাকে তাহলে এটা করা সম্ভব হয়, আবার অনেক ক্ষেত্রে হয় না। তো বিশেষ করে রান্নাটা যদি ভালো থাকে তাহলে পাল্টানো সম্ভব হয়, তাহলে ঠিক করা যায়। আর বিশেষ করে দেখেন আপনারা এই যে ভিডিওটা মনোযোগ সহকারে কীভাবে আমি এটাকে ঠিক করতেছি। তো একটা সময় নিয়ে ভিডিওটা একটু লং লংডিং হতে পারে, একটু সময় নিয়ে আস্তে আস্তে করতেছি। এবার সুপার লোডার নিচের দিকে নিতেছি, যেটা কয় আপনার রসটারে আটাটা উপর থেকে যাতে না থাকে নিচ দিকে রাখবেন। তারপর ধীরে সুস্থিরে আস্তে আস্তে করতে হবে কাজটা। এটা ককশিটের টুকরা। তো আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো একটু খুব সতর্ক অবলম্বন করতে হবে যাতে আটাটা হাতে যাতে না লাগে, একটু সুস্থিরে করতে হবে, চাপ দিয়ে তারপর করতে হবে। তো গাইস দেখেন আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে। দেখেন ককশিটের টুকরাটা দিলাম, এটা এখন গলে যাবে। তো দেখেন আপনারা গলে গেছে। তো দেখেন আপনারা ভিডিওটা খুব যত্ন সহকারে, যাদের জ্যাকেটের চেন নষ্ট হয়ে যায় তারা ডাইন পাশে এভাবে সমাধান করতে পারবেন। তো দেখেন আপনারা অনেকেই আমার কাছে চেন পাল্টানোর জন্য নিয়ে আসে, তবে তার একটা সমাধান বের হলাম। অনেকের দামি দামি জ্যাকেট নষ্ট হয়ে যায়, তবে এরই মাধ্যমে অনেকটি সহজে ঠিক হয়ে যায়। খুবই সতর্কভাবে করতে হবে যাতে হাতে যাতে আটা না লাগে। তো আপনারা ভিডিওটা যত্ন সহকারে দেখবেন, স্কিপ না করে। তো একটু ট্রাই করি হয় কি না, তো না হচ্ছে না। তো এটা মোটা হয়ে গেছে, তবে একটু পাতলা করতে হবে। আটার কাজ শেষ। তো আপনারা ভিডিওটা যত্ন সহকারে দেখবেন। এবার রেত দিয়ে এটাকে খাওয়ানো হচ্ছে যাতে দাঁতটা কমে যায়। দেখেন গাইস আপনারা একটু সময় লাগবে আর কি করতে গিয়ে, শুধু বিশ টাকা সুপার গ্লু হলেই চলে। তো দেখেন এদিকেও উঁচা আছে, এটাকে আস্তে আস্তে কষা সারিয়া ছোটো করতেছি। আটা দেওয়ার কারণে মোটা হয়ে গেছে, রেত দিয়ে উঁচা জায়গাটা কেটতেছি।
তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, তবে আপনাদের খুবই কার্যকর কাজ লাগবে ভিডিওটা। দেখেন এবার কাজ শেষ, এবার দেখবো রানারটা নিচে নামিয়ে চলে কিনা। তো আশা করি কাজ হয়ে যাবে। আর যে উঁচা যদি তাকে এগুলো কেটে দিতে হবে, চাপ দিয়ে রানারটা ঠিক করে করতে হবে। তো জোড়া লাগানো হয়ে গেছে। এবার রানারটা নিয়ে যে টান দেওয়ার পর দুইটা একসাথে করে ডাইন দিকে টান রাখতে হবে, তারপর বাম হাতে এটাকে ওঠাতে হবে। তো এবার তেল দিতেছি। দেখেন আপনার ভিডিওটা পুরোপুরি, যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।